ভিউয়ার্স, তো আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। আজকে সম্পূর্ণ ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন এবং আজকে কিন্তু ফুল ভিক্টোরিয়া একটি ডাইনিং টেবিল নিয়ে কথা বলবো। তো সবার আগে বলে দিই, আমাদের শোরুমের লোকেশনটি হলো ঢাকা গুলশান নতুন বাজার 100 ফিট রাস্তায় আমাদের তৌহিদুল ফার্নিচারটি অবস্থিত। এবং এই মুহূর্তে স্ক্রিনে যে নাম্বারটি দেখতেছেন এই নাম্বারে কিন্তু আমাদের সাথে হোয়াটসঅ্যাপে এই মুহূর্তে কথা বলতে পারবেন এবং চাইলে আপনার যে কোনো ডিজাইন আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারবেন। তো যে ডাইনিং টেবিলটি দেখতেছেন এটা হলো 6 ফিট বাই 3.5 ফিট আর 3.5 ফিট বাই 6 ফিট। এটার গ্লাস এবং টেবিলের মাপটা হবে এবং গ্লাসটা কিন্তু আপনার এই সেম টু সেম মাপেরই হবে, কোনো বাড়তি থাকবে না। এবং এটার পায়াগুলো দেওয়া আছে আপনার 6 6 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি কাঠ দিয়ে তৈরি করা, সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ দিয়ে তৈরি করা। এবং টেবিলটার উপরের ডিজাইনটা একবার দেখুন, এটা কিন্তু সম্পূর্ণ ফিনিশিং দেওয়া হয়ে গেছে। তো এই ডাইনিং টেবিলের ভিতরে কিন্তু আমাদের কাছে আরও অন্যান্য ডাইনিং টেবিলও নিতে পারবেন, যেমন পাশাপাশি আরেকটি ডাইনিং টেবিল আছে, চলেন ওইটা একটু দেখাই। এটা হলো পলিশ সারা আর কি কমপ্লিট করা আছে। আপনি চাইলে এই ডাইনিং টেবিলটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন, সম্পূর্ণ রাজকীয়। এবং চেয়ারের ডিজাইনটা যদি একবার দেখেন, ওইটার ভিতরে একটি ডিজাইন এবং এটার ভিতরে আরও একটি ডিজাইন। আপনারা যে ডিজাইনটা ভালো লাগে ওই ডিজাইনটা আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারবেন এবং চাইলে আপনাদের পছন্দ মতো ডিজাইন দিয়েও আমাদের কাছ থেকে এই ডাইনিং টেবিলগুলো বানায় নিতে পারবেন। তো এই ডাইনিং টেবিলটা যদি আমাদের কাছ থেকে নিতে চান, এটার প্রাইস পড়বে একদম 43,000 টাকা। এবং এটার চেয়ারের গাড়িটা কিন্তু আছে আপনার 1.5 ইঞ্চি কাঠের উপর তৈরি করা। তো আমাদের ওই ডাইনিং টেবিলটাতে রয়েছে চেয়ারের গাড়িটা কিন্তু আপনার 2 ইঞ্চি, আর যেটা পলিশ ছাড়া রয়েছে ওইটাতে কিন্তু আছে চেয়ারের গাড়িটা 1.5 ইঞ্চি। তো যার কারণে কিন্তু আপনার দামটা কম বেশি হয়ে থাকে। এবং এই ডাইনিং টেবিলটার চারো সাইডেই কিন্তু আপনার ডিজাইন করা রয়েছে, আপনারা কিন্তু এক নজরে দেখতে পারবেন। এবং আপনারা দেখেন যে চেয়ারের পায়ের সাথে কিন্তু আপনার টেবিলের পায়া ম্যাচিং করা, বাঘ পায়া দিয়ে তৈরি করা এই ডাইনিং টেবিলগুলো। তো এই ডাইনিং টেবিলটার সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ দিয়ে তৈরি করা এবং লিখিত 30 বছরের গ্যারান্টি সহকারে পাবেন। রয়েছে 6টি চেয়ার, আপনারা চাইলে 8 চেয়ারও ব্যবহার করতে পারবেন। এই যে দেখেন, একটি সাইডে কিন্তু আপনার 3টা চেয়ার এবং এই সাইডে থাকবে 3টা চেয়ার। ওই 3টা চেয়ার এই সাইডে আপনার দুই পাশে আরও এক্সট্রা 2টা চেয়ার দিয়েও কিন্তু আপনারা এই টেবিলটি 8 চেয়ারে ব্যবহার করতে পারবেন। তো এই ডাইনিং টেবিলটার প্রাইস পড়বে মাত্র 50,000 টাকা। 50,000 টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে এই ডাইনিং টেবিলটি নিতে পারবেন। তো বর্তমানে কিছু ডিসকাউন্ট রয়েছে, আপনারা আসলে আমরা কিছুটা ডিসকাউন্ট করে দেব।
আর যারা প্রবাস থেকে অর্ডার করবেন ওনাদের জন্য একদম 45,000 টাকা। 45,000 টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে এই রাজকীয় ডাইনিং টেবিলটা নিতে পারবেন। এবং সম্পূর্ণ কিন্তু খোদাই করে নকশা করা, আপনারা যদি একটু দেখেন তাহলে বুঝতে পারবেন। এবং এটাতে কিন্তু আপনার যে লাইটের গ্লেজ, এই গ্লেজটি আসতেছে, এটার উপরে যখন গ্লাস রাখা হবে তখন কিন্তু আরও সুন্দর দেখা যাবে। তো চেয়ারের ফিনিশিংটা যদি আপনাদেরকে এক নজরে দেখাই, চেয়ারগুলো দেখেন মানে তেল তেল হয়ে গেছে। এটাতে হাত দিলে লেকার ফিনিশিং করলে যেরকম তেল তেল ভাব আসে, ওইরকম তেল তেল ফিনিশিংটা চলে আসছে। তো যদি আমাদের কাছ থেকে এই ডাইনিং টেবিলটি অর্ডার করতে চান, এখনই স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। তাছাড়া আমাদের দোকানের লোকেশনটি আমি আবারও বলে দিচ্ছি, ঢাকা গুলশান নতুন বাজার 100 ফিট রাস্তায় কিন্তু আমাদের তৌহিদুল ফার্নিচারটি অবস্থিত। তো চাইলে আমাদের কাছ থেকে আপনারা এই ডাইনিং টেবিলের সাথে বেডরুম সেট এই সেম ডিজাইন দিয়ে কিন্তু তৈরি করে নিতে পারবেন। জাস্ট শুধু এই মাঝখানের যে ডিজাইনটা রয়েছে এই ডিজাইন দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে আপনার বেডরুম সেট তৈরি করে নিতে পারবেন, যেরকম খাট, ওয়ার্ড্রপ, আলমারি, ড্রেসিং টেবিল, সুরেক, সাইড টেবিল, যে কোনো ডিজাইন আপনাদের পছন্দ মতো ক্যাটালগ দিয়েও কিন্তু আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ইনশাল্লাহ পরবর্তীতে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।